সঠিক চরিত্র গঠনের উপায়। সঠিক চরিত্র গঠন হল একটি নৈতিক এবং ব্যক্তিগত উন্নয়নের প্রক্রিয়া, যা আমাদের জীবনে সুসংগঠিত এবং সম্মানিত ব্যক্তিত্ব তৈরি করে। সঠিক চরিত্র গঠনের জন্য কিছু মূল উপায় রয়েছে যা আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। সেই কিছু উপায় আজ এই ভিডিওটিতে আলোচনা করব। সততা ও বিশ্বাস। প্রথমত, সততা আমাদের চরিত্রকে মজবুত করে তোলে। আমাদের নিজস্ব নৈতিক মূল্যবোধ এবং বিশ্বাসকে সঠিকভাবে বুঝতে হবে। আমাদের নিজেদের প্রতি সৎ এবং সত্য থাকতে হবে। মিথ্যা বলা, প্রতারণা করা বা অন্যদের ধোঁকা দেয়া কখনোই সঠিক চরিত্র গঠনের পথ হতে পারে না। ধৈর্য ও সংযম। দ্বিতীয়ত, ধৈর্য এবং সংযম শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের বিভিন্ন পরিস্থিতিতে আমাদের সংযমী হতে হবে এবং আবেগের বশে কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে। ধৈর্য ধরার মাধ্যমে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং আমাদের চরিত্রকে স্থিতিশীল রাখতে পারি। সম্মান ও দয়া। তৃতীয়ত, অন্যদের প্রতি সম্মান এবং দয়া প্রদর্শন করা উচিত। আমাদের আশেপাশের মানুষদের প্রতি সদয় এবং সহানুভূতিশীল হওয়া উচিত। একটি ভালো চরিত্র মানে শুধু নিজের ভালো থাকা নয়, বরং অন্যদের ভালো থাকার নিশ্চিত করা। প্রেরণা ও উদ্দেশ্য। চতুর্থত, আমাদের জীবনে সঠিক প্রেরণা ও উদ্দেশ্য থাকা উচিত। একটি শক্তিশালী চরিত্র গঠনের জন্য আমাদের জীবনে সুস্পষ্ট এবং নৈতিক লক্ষ্য থাকা অত্যন্ত জরুরি। দায়িত্বশীলতা। অবশেষে আমাদের নিজস্ব কাজের প্রতি দায়িত্বশীল হতে হবে। এই প্রক্রিয়ায় আমরা নিজেদেরকে একটি সৎ, নৈতিক এবং সম্মানিত ব্যক্তি হিসেবে গড়ে তুলতে পারি। সঠিক চরিত্র আমাদের জীবনের মূল ভিত্তি এবং এটি আমাদেরকে একটি সার্থক এবং সফল জীবনযাপনে সহায়তা করে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।